স্টোনোভেশন প্রাগৈতিহাসিক যুগের জাদুময় ছোয়া অনুষ্ঠানের আয়োজন ডালখোলা কলেজে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল এক ব্যতিক্রম ধর্মী এবং জ্ঞানীয় সমৃদ্ধ অনুষ্ঠান স্টোনোভেশন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ সার্কেলের সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট শ্রী হরি ওম শরণ যার মূল্যবান বক্তৃতা ছাত্র ছাত্রীদের ইতিহাসে প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রিন্সিপাল ডক্টর জয়িতা বসু এবং ইতিহাস বিভাগের অধ্যাপক সনদ কুমার অধিকারী তাদের বক্তব্য পেশ করেন শ্রী শরণের ভাষণে প্রাগৈতিহাসিক যুগে নিদর্শন এবং সাংস্কৃতিক শিকর নিয়ে বিস্তারিত আলোচনা ছিল তারপর দর্শকদের মন জয় করে নেয় শিক্ষার্থীদের পরিবেশিত স্টোন এজ কালচার ডিসপ্লে যেখানে আদিম মানবের জীবনধারার জীবন্ত উপস্থাপন ছিল প্রধান আকর্ষণ এই অনুষ্ঠান ইতিহাস প্রেমিকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হয়ে রইল যা কেবল শিক্ষা নয় এক প্রকার ঐতিহাসিক আবিষ্কারের যাত্রা অনেক বড় যা মানুষের মতো মানুষ আজকে আমাদের সমাজে যে যে ধরনের টেনশন যে ধরনের সমস্যা চলছে সেটার মধ্যে উঠে যায় এবং ওদের মধ্যে এই যে ভালোবাসার বন্ধন এই বন্ধনটা যেন এই কলেজে থাকে আর ইতিহাস বিভাগকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানে বিষ্ণুকে মানে কী অক্লান্ত পরিশ্রম করেছে বিষ্ণু ভাবা যায় যখন হাতিটাকে তোরা ফেলে দিলি আমি শুধু বিষ্ণুকে দেখছিলাম যে ওর কষ্টটা বোধ হয় সবচেয়ে বেশি হয়েছে ফলে বিষ্ণুকে অসংখ্য ধন্যবাদ প্রদ্যুৎকে ধন্যবাদ पूरे हिस्ट्री डिपार्टमेंट ओदेर तो के सबाई के और सनद के सहायता देते थे और इस विषय वस्तु की जिसने भी परिकल्पना की साथ में तो जिसने सार्थक रूप प्रदान किया जिसने रूप प्रदान किया वह निश्चित रूप से प्रशंसनीय जो है, है। बंगाल जो है पर निश्चित रूप से कला की भूमि रही है लेकिन कला का प्रदर्शन इस रूप से किया जाना निश्चित रूप से एक और है। और है मैं भी तो थे हैं इन लोगों ने भी अपना किसी भी रूप से भूमिका अदा किया उनका मैं निश्चित रूप से प्रशंसा करता हूँ साथ साथ उनके उज्जवल भविष्य की भी कामना करता हूँ धन्यवाद डॉक्टर शरद कुमार अधिकारी असिस्टेंट प्रोफेसर इन ऑफ टुडेस प्रोग्राम Sir, we are excited to have you share your knowledge and experience with us. We hope you will also extend your kind cooperation for our college in the near future. Thank you again for joining us today. Sir, please welcome to our college and also in this program. Thank you, sir. <laughs> जो कभी भी किसी भी नए उद्योग को अस्वीकार नहीं करते जब भी हम लोग कोई भी प्रस्ताव लेकर उनके पास जाते हैं तो वो बोलती है कि आप पहले करो बाद में देखेंगे कर रहा है और कर रही है वो सभी तो नए हैं उन्होंने बोली कि जो भी होगा हमारा ही होगा करो जान लिया था लिपि का विकास हो चुका था लेकिन वह लिपि किस ए... क्या लिखा हुआ है कौन सी लिपि है इसके विषय में अभी तक उसका डिसाइपरमेंट नहीं हुआ है वह प्रोटो हिस्ट्री कहलाता है और हिस्ट्री का पास है जो है सामान्य रूप से वो पर्ग से, से होता है जिसके बारे में हमें लिखित साक्ष्य उपलब्ध है

আমার তো অনেক দিন ধরেই মনে হচ্ছিল কিছু একটা হিস্টোরিক্যাল কিছু একটা করি তখন মনে হলো যে স্টোন এজ নিয়ে আমাদের চিন্তাভাবনা খুবই কম আমরা ভাবে স্টোন এজ মানে মানুষ এরকম রকম মতো থাকতো তা না স্টোন এজও একটা কালচার ছিল কালচার আমার কাছে হচ্ছে আপনার যে শরীর তার উপরে আপনি যা চাপাচ্ছেন আর আপনি শাড়ি পরছেন আমি জামা করছি সেই শরীরে আপনি যেটা খাচ্ছেন যেভাবে আপনি চুল কাটছেন যেভাবে আপনি হাঁটছেন বা যাকে আপনি বিশ্বাস করছেন সবই কাজ